আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যা সিলেট বোর্ড 2022। দুটি তাপ ইঞ্জিন 400 কেলভিন এবং 800 কেলভিন তাপমাত্রার ব্যবধানে কার্যরত। ইঞ্জিন দুটি ব্যবহৃত জ্বালানির আপেক্ষিক তাপ যথাক্রমে 2000 joule per kg per kelvin. Engine দুটিতে 10 গ্রাম ভরের ভিন্ন কার্যকর পদার্থ ব্যবহার করা হয়েছে। প্রথম ইঞ্জিনটির দক্ষতা 10% বাড়াতে হলে উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে? এখানে দেখা যাচ্ছে যে ইঞ্জিন দুইটা 400 কেলভিন এবং 800 কেলভিন তাপমাত্রা ব্যবধানে কার্যকর। তো এই 400 আর 800-এর মধ্যে 800 কেলভিন হবে তাপ উৎসের তাপমাত্রা আর 400 কেলভিন হবে তাপ গ্রাহকের তাপমাত্রা। এর কারণ হচ্ছে আমরা জানি উৎসের তাপমাত্রা সবসময় বেশি থাকবে, গ্রাহকেরটা সবসময় কম থাকবে, নাহলে কিন্তু কর্মদক্ষতা 1%-এর উপরে আসবে না। তো এখানে আমাদের বলছে যে ইঞ্জিনের দক্ষতা 10% বাড়াতে হলে উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে। তো দক্ষতা প্রাথমিক অবস্থায় কত ছিল আগে সেটা বের করি, যে যখন তাপ উৎসের তাপমাত্রা 800 কেলভিন, তাপ গ্রাহকের তাপমাত্রা 400 কেলভিন, তখন দক্ষতা কত ছিল? গ নাম্বারটা, উৎসের তাপমাত্রা T1 এর মান 800 কেলভিন, গ্রাহকের তাপমাত্রা T2 এর মান হচ্ছে 400 কেলভিন। এটা is equal to আমরা জানি 1 minus T2 divide T1 into 100%। 1 minus T2 এর মান হচ্ছে 400, T1 এর মান 800 ইন্টু 100%। এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে 50% আসবে। 50% হচ্ছে প্রাথমিক অবস্থার কর্মদক্ষতা। কর্মদক্ষতা 10% বাড়াতে হবে, তাহলে নতুন কর্মদক্ষতা 50 প্লাস হচ্ছে 10% বা 60%। এটা হচ্ছে নতুন কর্মদক্ষতা। এই নতুন কর্মদক্ষতা 60% হওয়ার জন্য গ্রাহকের তাপমাত্রা 400 কেলভিন 400 কেলভিনই রাখতে হবে। উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ উৎসের তাপমাত্রা এই 800 কেলভিন এটা পরিবর্তন হবে, গ্রাহকেরটা পরিবর্তন হবে না। তাহলে ইটা প্রাইম এটা is equal to 1 minus T2 আগে যা ছিল সেটাই হবে, আর T1 এর সাথে একটা টেম্পারেচার যোগ হবে, সেটা হচ্ছে এক্স। তো এটা প্রাইমের মান হবে 0.6 1 minus T2 divide T1 plus X। আগে ছিল 800, অর্থাৎ কত বাড়াতে হবে এক্স এর মানটাই আমাদের এখান থেকে বের করতে হবে। 1 মাইনাস 0.6 এটা is equal to T2 divide T1 plus X লেখা যায়। এখানে 0.4 আসবে, T2 divide T1 plus X, 0.4 T1 plus 0.4 X এটা is equal to T2।
এখান থেকে আমাদের বের করতে হবে এক্স এর মান। তাহলে 0.4x is equal to T2 minus 0.4 T1। 0.4x এটা is equal to T2 এর মান হচ্ছে 400 মাইনাস 0.4 ইন্টু T1 এর মান হচ্ছে 800 কেলভিন ছিল। তাহলে এখানে 400 আর এখানে হচ্ছে 4টা 32, 320, 0.4x। 0.4x is equal to 80 বা x is equal to 80 divide 0.4। তাহলে কত আসে? 80 ভাগ 0.4, 200। অর্থাৎ 200 কেলভিন উৎসের তাপমাত্রা বাড়াতে হবে, অর্থাৎ দক্ষতা 60% করতে হলে উৎসের তাপমাত্রা 200 কেলভিন বাড়াতে হবে। উৎসের তাপমাত্রা 200 কেলভিন বাড়াতে হবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। গ নাম্বার ছিল এটা। ঘ নাম্বার কি বলা আছে দেখি। ঘ নাম্বার বলা আছে উদ্দীপকের আলোকে কোন ইঞ্জিনটি বেশি পরিবেশ বান্ধব হবে? তোমার মতামত গাণিতিকভাবে বিশ্লেষণ করো। পরিবেশ বান্ধব হবে সেটাই যেটার ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তনের মান কম আসবে, অর্থাৎ এন্ট্রপির পরিবর্তন যদি বেশি হয় সেটা বিশৃঙ্খলা তত বেশি হবে। পরিবেশ বান্ধব হবে কোনটা সেটা বের করার জন্য তাহলে আমাদের এন্ট্রপির পরিবর্তন বের করতে হবে। তাহলে আমরা প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন বের করি। প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে যেহেতু এখানে তাপমাত্রার পরিবর্তন আছে, অর্থাৎ T1 এর মান হচ্ছে 800 কেলভিন আর T2 এর মান হচ্ছে 400 কেলভিন, তাপমাত্রার যেহেতু পরিবর্তন আছে তাহলে এন্ট্রপির পরিবর্তন বের করার সূত্র কি? Del S is equal to, sorry আচ্ছা থাকুক, ds is equal to M S ln T2 by T1। এটা হচ্ছে তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন। তো এখানে এম এর মান কিন্তু বলে দিছে যে 10 গ্রাম ভরের ভিন্ন কার্যকর পদার্থ ব্যবহার করা হয়েছে ইঞ্জিন দুটিতে, তাহলে এম এর মান হচ্ছে 10 গ্রাম বা 0.01 কেজি। এস এর মান প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিন দুটি ব্যবহৃত জ্বালানির আপেক্ষিক তাপ যথাক্রমে 2000 জুল পার কেজি এবং আরেকটা দেওয়া ছিল এখানে 2000 জুল পার কেজি এবং 1500 joule per KG. তাহলে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে এখানে কি হবে? প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে এস এর মান হচ্ছে 2000 জুল পার কেজি। এটা হচ্ছে প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে আপেক্ষিক তাপ, joule per kg per kelvin হবে, কিন্তু এখানেও পার কেলভিন আপেক্ষিক তাপের একক। তাহলে এম এর মান হচ্ছে 0.01, এস এর মান 2000 ইন্টু লন T2 এর মান হচ্ছে 400, T1 এর মান হচ্ছে 800। এটা এটা কাটাকাটি করলে ওপরে হচ্ছে 1 ডিভাইড 2 হাফ, অর্থাৎ লন হাফ, লন 0.5 গুণন হবে হচ্ছে 2000 গুণন 0.01 মাইনাস 13.86। Entropy র পরিবর্তন এক্ষেত্রে মাইনাস 13.86 জুল পার কেলভিন, অর্থাৎ Entropy হ্রাস পায়, Entropy হ্রাস পায়। তো দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে বলা আছে এস এর মান হচ্ছে 1500, এস টু এর মান হচ্ছে 1500 joule per kg per kelvin. তাহলে এই ক্ষেত্রে DS is equal to MS ln T2 by T1। M এর মান সেম 0.01, এস এর মান কত 1500 ইন্টু লন T2 এর মান হচ্ছে 400ই, T1 এর মান 800, সেম আগেরটার মতোই। এটাও মাইনাস আসবে কারণ লন হাফের মান মাইনাস লন 0.5, এটার সাথে গুণন হবে 1500, এটার সাথে গুণন হবে 0.01, 10.39 মাইনাস 10.39 joule per kg. তাহলে প্রথম ক্ষেত্রে Entropy র পরিবর্তন আসতেছে মাইনাস 13.86 জুল পার কেলভিন, আর দ্বিতীয় ক্ষেত্রে Entropy র পরিবর্তন আসতেছে মাইনাস 10.39 কেলভিন। তাহলে এখানে আমরা দেখতেছি যে Entropy র পরিবর্তন কোন ক্ষেত্রে বেশি হয়। প্রথম ক্ষেত্রে মাইনাস হইলেও প্রথম ক্ষেত্রে Entropy র পরিবর্তনটা বেশি, Entropy র পরিবর্তন যত বেশি হবে তত বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাহলে যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে Entropy র পরিবর্তন কম, তাহলে দ্বিতীয় ক্ষেত্রটি পরিবেশ বান্ধব। দ্বিতীয় ক্ষেত্রে Entropy র পরিবর্তন কম, তাই দ্বিতীয় ক্ষেত্রটি অধিক পরিবেশ বান্ধব। দ্বিতীয় ক্ষেত্রটি অধিক পরিবেশ বান্ধব।
আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। সিলেট বোর্ডে দুইটা সৃজনশীল ছিল আর একটা সৃজনশীল আছে। একজন ফুটবলার অনুশীলন করার সময় হঠাৎ লক্ষ্য করলো যে ফুটবলটি ফেটে বাতাস বের হচ্ছে। সে আরও লক্ষ্য করলো যে ফুটবল থেকে যে বাতাস বের হচ্ছে তা পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ। ফুটবলের অভ্যন্তরস্থ বায়ুর তাপমাত্রা 27 ডিগ্রি celcius, বায়ুর চাপ দেওয়া আছে 2 অ্যাটমসফিয়ার, বায়ুর আয়তন দেওয়া আছে 1 মিটার কিউব, গামার মান দেওয়া আছে 1.4। গ নম্বর কোশ্চেন, ফুটবল থেকে নির্গত বায়ুর চূড়ান্ত আয়তন নির্ণয় করতে বলছে। নির্গত যে বায়ুটা বের হবে, অর্থাৎ যে বায়ুটা বের হবে তার চূড়ান্ত আয়তন কত? ফুটবলের ভেতর তো চাপের মান বেশি 2 অ্যাটমসফিয়ার, যখন সেটা বাইরে বের হয়ে আসবে তখন আয়তন হবে হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, অর্থাৎ বায়ুমণ্ডলের চাপের সমান। তাহলে গ নাম্বার সলিউশন করি আমরা। ফুটবলের ভেতর P1 এর মান হচ্ছে 2 অ্যাটমসফিয়ার, আর বায়ুমণ্ডলের চাপ যখন ফেটে যাবে সেটা বায়ুমণ্ডলের চাপের সমান হবে। ফুটবলটা যখন ফেটে যায় তখন বায়ুমণ্ডলের চাপের সাথে মিশে যায়, অর্থাৎ তখন চাপের মান হবে 1 অ্যাটমসফিয়ার। V1 এর মান ছিল 1 মিটার কিউব, অর্থাৎ ফুটবলের ভেতরের যে বায়ু তার আয়তন 1 মিটার কিউব। V2 এর মান কত সেটাই আমাদের বের করতে হবে। গামার মান দেওয়া আছে 1.4। আমরা সূত্র জানি P1 V1 gamma এটা is equal to P2 V2 gamma. এখান থেকে আমাদের বের করতে হবে V2। তাহলে V2 gamma এটা is equal to P1 divide P2 into V1 to the power gamma. P1 এর মান 2 অ্যাটমসফিয়ার, সরি P1 এর মান হচ্ছে হ্যাঁ 2 অ্যাটমসফিয়ার, P2 এর মান হচ্ছে 1 ইন্টু V এটার মান 1, এর উপর পাওয়ার হচ্ছে 1.4। এটাকে যদি ক্যালকুলেশন করি 1 এর উপর পাওয়ার হচ্ছে 1.4, 1ই আসবে, 1 এর উপর পাওয়ার যা তাই গুণন 2, এখানে V2 to the power gamma is equal to 2 আসলো। তাহলে V2 is equal to কী হবে? 2 to the power 1 divide gamma, 2 to the power 1 divide গামার মান হচ্ছে 1.4, 2 এর উপর পাওয়ার হচ্ছে গামা 1 ভাগ 1.4, 1.64, অর্থাৎ V2 এর মান আমরা পেলাম 1.64 এত মিটার কিউব। আয়তন বাড়ছে, যখন ওই গ্যাস ওই ফুটবলটা ফেটে যাবে তখন সেটার আয়তনের মান হচ্ছে বেড়ে যাবে।
উদ্দীপকের ফুটবলের ভেতর থেকে নির্গত বাতাস পারিপার্শ্বিকের তুলনায় গরম হওয়ার কারণ কি? অর্থাৎ ফুটবল থেকে যে বাতাসটা বের হচ্ছে সেটা গরম হওয়ার কারণ কি? তো আমরা জানি যে ফুটবলের ভেতর যখন বায়ুটা আছে, হঠাৎ যদি ফুটবলটা ফেটে যায় তাহলে সেটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। ফুটবলের ভেতর যে বায়ুটা আছে তার আয়তন কম, রুদ্ধতাপীয় সংকোচনের ক্ষেত্রে সিস্টেম উষ্ণ হয় আর রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে সিস্টেম শীতল হয়। অর্থাৎ এটা যদি একটা গ্যাস চেম্বার থাকে, এই গ্যাস চেম্বারের ভেতর অল্প জায়গায় যদি অনেক বেশি পরিমাণে গ্যাস থাকে তখন গ্যাসীয় অণুগুলোর মধ্যে একটা সংঘর্ষ হয়, সংঘর্ষের ফলে তাপ উৎপন্ন হয়। তাহলে সংকোচন যত বেশি সংকুচিত থাকবে তত এই সংঘর্ষটা বেশি হয় আর এদের মধ্যে তাপ বেশি উৎপন্ন হয়। মানে এটাকে যদি আয়তন প্রসারিত করি, আয়তন এতটুকু প্রসারিত করলাম, তখন অণুগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে যায়। দূরত্ব বেড়ে গেলে তাদের মধ্যে সংঘর্ষ কম হয়, সংঘর্ষ কম হলে তাপ কম উৎপন্ন হয়, অর্থাৎ সিস্টেমটা কিছুটা শীতল হয়। তাহলে আমরা বলতে পারি রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেম উষ্ণ আর প্রসারণের সিস্টেম শীতল হয়। তো এখানে দেখা যাচ্ছে যে ফুটবলের অভ্যন্তরস্থ যে বায়ুটা থাকে সেটা রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়া, সেখানে বায়ুটা উত্তপ্ত থাকে। যখন ফুটবলটা ফেটে যায় তখন আয়তন প্রসারিত হয়, আয়তন প্রসারিত হলে সিস্টেম শীতল হয়ে যায়। এর জন্য যে বায়ুটা বাইরে বের হয়ে আসতেছে পারিপার্শ্বিকের সাপেক্ষে সে বায়ুটা কি থাকে, কিছুটা গরম থাকে। তো এইটা হচ্ছে এই সম্পর্কিত কিছু ব্যাখ্যা লিখে দিতে হবে। প্রথমে যে রুদ্ধতাপীয় সংকোচনের সিস্টেম উষ্ণ হয়, প্রসারণের সিস্টেম শীতল হয়। তারপর হচ্ছে ফুটবলের ভেতর থেকে নির্গত বাতাস পারিপার্শ্বিকের তুলনায় গরম, কতটুকু গরম সেটা আমরা একটু বের করে দেখি। ঘ নাম্বার, এখানে বলা আছে ফুটবলটি ফেটে বাতাস বের হচ্ছে। সে আরো লক্ষ্য করলো যে ফুটবল থেকে যে বাতাস বের হচ্ছে তা পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ। ফুটবলের বায়ু অভ্যন্তরীণ তাপমাত্রা দেওয়া আছে 27 ডিগ্রি celcius. তাহলে T1 এর মান দেওয়া আছে 27 ডিগ্রি celcius সমান হচ্ছে 300 kelvin। T2 এর মান বের করতে হবে। আয়তন V1 এর মান পেয়েছিলাম 1 মিটার কিউব। ফুটবলের ভেতরে যখন বায়ু থাকে, যখন বাইরে বের হয়ে আসে তখন 1.64 মিটার কিউব। এটা হচ্ছে গ হতে প্রাপ্ত, গ হতে প্রাপ্ত। তাহলে T1 V1 gamma minus 1 এটা is equal to T2 V2 gamma minus 1। এখান থেকে আমাদের বের করতে হবে T2 এর মান। তাহলে T2 is equal to T1 into V1 divide V2 gamma minus 1। T1 এর মান 300, V1 এর মান হচ্ছে V অর্থাৎ 1, আর V2 এর মান 1.64, তার উপর পাওয়ার হচ্ছে 1.4 মাইনাস 1। এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি 1 ভাগ 1.64, তার উপর পাওয়ার হচ্ছে 0.4, 0.82, এটার সাথে 300 গুণ করতে হবে, 246.14, 246.14 এত ডিগ্রি celcius। অর্থাৎ তখন পারিপার্শ্বিকের টেম্পারেচার ছিল 246.14, সরি এটা হচ্ছে কেলভিন, এত কেলভিন। বাইরের টেম্পারেচার, ফুটবলের অভ্যন্তরস্থ বায়ুর টেম্পারেচার ছিল 27 ডিগ্রি celcius। তাহলে 200, এটা থেকে যদি 273 বাদ দেই তাহলে -26.86, -26.86 ডিগ্রি celcius, এটা ছিল পারিপার্শ্বিকের তাপমাত্রা। তো পারিপার্শ্বিকের তাপমাত্রাটা কিছুটা কম ছিল ফুটবলের অভ্যন্তরস্থ বায়ুর থেকে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।